আসসালামু আলাইকুম। চেম্বারে যতগুলো ফ্যাটি লিভারের রোগী আসে সবাই বলে স্যার আমার একটা ডায়েট চার্ট দেন। তো এই জন্যেই আমার এই আজকের এই ভিডিওটা করা। আপনারা যারা ডায়েট চার্ট চান সবাই এই ভিডিওটা দেখবেন এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখন যেহেতু শীতকাল, শীতকালের ফ্যাটি লিভারের ডায়েট চার্ট একটু আলাদা হবে, এই কারণে আমি একটু ডিটেলস আপনাদের বলছি। প্রথম হচ্ছে যে আপনারা সকাল সাতটা থেকে আটটার মধ্যে ঘুম থেকে উঠে যেটা করবেন যে একটু হালকা কুসুম গরম পানি খাবেন। সেটা কারো যদি একটু লেবু দিয়ে গরম পানি খাওয়ার ইচ্ছা থাকে সে আপনারা খেতে পারেন। এ হচ্ছে আপনার প্রথম খাবার। সেকেন্ড হচ্ছে আপনারা ব্রেকফাস্ট করবেন। ব্রেকফাস্টে আপনি ইউজ করবেন একটা ফল, সেটা আপেল হলে ভালো, অথবা একটা নাশপাতি। আর হচ্ছে যেটা হচ্ছে একটু ওটস নিতে পারেন, আর এক কাপ গ্রিন টি খাবেন, শেষ। কারণ হচ্ছে যে ওটস এবং যেটা হয় যে ফল আপনার লিভারের ফ্যাট কমাতে সাহায্য করবে, এই হচ্ছে কথা। আর এগারোটার দিকে যদি আপনারা খেতে চান সেটা হচ্ছে পাঁচ থেকে ছয়টা হয়তো আখরোট খেতে পারেন অথবা বাদাম খেতে পারেন। আপনারা জানেন যে আখরোটে কমে ওমেগা থ্রি ফ্যাট থাকে, এটা আপনার ইনফ্লামেশন কমায় অনেকটা লিভার। এখন দুপুরে তো আপনার লাঞ্চ টাইম, সেখানে আপনাকে অবশ্যই একটু খাবার খেতে হবে ভারী। তো সেক্ষেত্রে আমি আপনাকে একটা প্লেট সাধারণ একটা নিয়ম বলে দিতে পারি, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে পালং শাক, ব্রোকলি, ফুলকপি, হ্যাঁ এগুলো শীতকালে খুবই অ্যাভেলেবল, এগুলো আপনারা খেতে পারেন, এগুলো লিভারের জন্য ভালো। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করবেন হচ্ছে লিন প্রোটিন। লিন প্রোটিন কোথা থেকে পাওয়া যায় আপনারা জানেন, মাছ, মুরগি এবং হচ্ছে ডাল, এখান থেকে আপনারা লিন প্রোটিন পাবেন। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো কার্ব। কার্বের মধ্যে ইউজ করতে পারেন হচ্ছে ব্রাউন রাইস, আটার রুটি, এগুলো ভালো। তো এই রান্নার জন্য আপনারা যেটা ইউজ করবেন সেটা হচ্ছে অলিভ অয়েল ইউজ করা সবচেয়ে আপনাদের জন্য ভালো হবে, বিশেষ করে যাদের ফ্যাটি লিভার আছে। ইভিনিং স্ন্যাক্স যেমন পাঁচটা থেকে পাঁচটার দিকে একটা ইয়া খেতে পারেন, একটা গ্রিন টি খেতে পারেন অথবা লেবু চা খেতে পারেন, সাথে একটা ফুলকপি, গাজর, হ্যাঁ এগুলো আপনারা খেতে পারেন। রাতের ডিনারে আপনারা অবশ্যই হালকা খাবার খাবেন এবং এটা অবশ্যই আটটার আগে খাবেন। সেক্ষেত্রে একটা গ্রিল ফিশ বা মুরগি বা একটু ডাল সবজি, সাথে অবশ্যই সালাদ রাখতে হবে। হ্যাঁ, এবং মাথায় রাখতে হবে রাতের যেন কোনোভাবেই ডিনারটা খুব হেভি না হয়। আর ঘুমানোর আগে একটু পানি খাবেন, চাইলে একটু মানে ইসবগুলের ভুসি বা এ ধরনের কিছু যদি কারো অভ্যাস থাকে সেগুলো খেতে পারেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা গেল, আপনাদের ডায়েট চার্ট শেষ। তবে লাস্টে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কি কি খাবেন না। অবশ্যই ভাজা পোড়া ফাস্ট ফুড খাবেন না, অতিরিক্ত লাল মাংস খাবেন না, সফট ড্রিঙ্কস খাবেন না, মিষ্টি খাবেন না, সাদা ভাত খাবেন না, সাদা রুটি খাবেন না, অতিরিক্ত লবণ খাবেন না। আর অ্যালকোহলের যদি অভ্যাস থাকে তো অ্যালকোহল খাওয়া যাবে না কোনোভাবেই। হ্যাঁ, তো আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং শীতকালে আপনাদের আমি যেসব ডায়েট চার্ট দিলাম সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, এই ডায়েট চার্টের পাশাপাশি একটা কথা আমি আপনাদের বলতে চাই, কোনোভাবেই আপনি এক্সারসাইজ বাদ দেওয়া যাবে না। ফ্যাটি লিভারের রোগীদের অবশ্যই প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। সবার লিভার সুস্থ থাকুক এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।